প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ক্যাডেট কোর অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে ক্যাডেট কোর অধিদপ্তর অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কিভাবে জানতে পারেন, আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী এটাতে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলোই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাত অর্থাৎ সম্পূর্ণ সরকারি স্থায়ী ভিত্তিতে অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী এবং পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে B N C C dot Teletalk dot com ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি বলতে এক বছর এটা অস্থায়ী থাকবে, তারপর এটা স্থায়ী হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম সুপারিনটেন্ডেন্ট, এটা হচ্ছে বারোতম গেট, এটা হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, সরকারি বা আধা সরকারি অফিসে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা, কম্পিউটার টাইপিংয়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, এটা হচ্ছে বারোতম গেট বা দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সঙ্গে একটি ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট স্বীকৃত বোর্ড হইতে কমপক্ষে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের কাজ করে আর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা নয়টি। ষষ্ঠ শ্রেণী পাশ দেখতে পাচ্ছেন, অবশ্যই সাইকেল চালানোর আর কি জানতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মালি নেবে, এটা হচ্ছে বিশতম গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি। ষষ্ঠ শ্রেণী পাশ, বাগান তৈরি ও রক্ষণাবেক্ষণ কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা আটটি। ষষ্ঠ শ্রেণী পাশ নিরাপত্তা প্রহরী হিসাবে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং সশস্ত্র বাহিনীর পুলিশ অবসরপ্রাপ্ত সিপাহীরা অগ্রাধিকার পাবে। তারপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশতম গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা তিনটি। অক্ষর জ্ঞান প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে পড়লেও আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণের পরীক্ষা অংশগ্রহণের জন্য অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের প্রার্থী কেবলমাত্র এক এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্রে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফর্মে দেখতে পারছেন সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি এবং সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকার বিধিবিধান ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে এবং লিখিত মৌখিক পরীক্ষার ও অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার ও সনদ সত্যায়িত সনদ, বিশেষ কোটা প্রশিক্ষণের সনদ সমর্থনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের শূন্য পদ পূরণে non gazetted staff direction of Bangladesh National Cadet Corps recruitment rules উনিশশো একাশি অনুসরণ করা হবে। কেবলমাত্র নির্ধারিত লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এক্ষেত্রে কোনো প্রকার সুপারিশ অযোগ্যতা বলে গণ্য হবে। তো তারপর দেখতে পাচ্ছেন এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে যে শর্ত বলে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র যারা পূরণ করতে ইচ্ছুক দেখতে পারছেন, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পারছেন এখানে যে B N C C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এক এক বারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একুশ বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রিন্ট করতে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই অনলাইন আবেদনপত্রের যে কপিটা এটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা জমা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে মোট দেখতে পাচ্ছেন এখানে এক নং ক্রমিক নং পদের জন্য একশত আটষট্টি টাকা, দুই থেকে তিন নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে। চার থেকে সাত নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে টেলিটক সার্ভিস চার্জ সহ। আর ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রথম এস এম এস পদ্ধতি এবং দ্বিতীয় এস এম এস পদ্ধতি কীভাবে টাকা প্রদান করতে হবে। আর এই নিয়োগের প্রবেশপত্র সংক্রান্ত আপডেট, অর্থাৎ আপনি প্রবেশপত্র আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করছেন আবেদনপত্রে সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন, সেই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে সকল আবেদন প্রক্রিয়াকরণ করবে। এবং আপনাদের পরীক্ষা এটা হবে যা সাধারণত আপনারা দেখতে পারছেন বিএনসিসি অর্থাৎ সদর দপ্তর, অর্থাৎ আপনারা দেখতে পারছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয় যে উত্তরা সেক্টর ঢাকা বারোশো তিরিশ, অর্থাৎ ঢাকাতে এটার পরীক্ষা হবে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আশা করি আপনারা দেখতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।